গভীর সমুদ্রে, যেখানে জেলে ভাইদের সাথে মাছ ধরা দেখাচ্ছি আপনাদের। দেখুন, আমাদের জেলে ভাইয়েরা কত কষ্ট করে তারা মাছ শিকার করতেছে। আমরা এখন গভীর সমুদ্রে, এই যে মাঝে মাঝে চর জাগছে, সেখানে আমরা দাঁড়িয়ে আছি। এই মাছ আমরা কিনবো, কিনে আজকে রান্না করে খাওয়াবো, আপনাদের দেখাবো। আমরা এখন জেলেরা মাছ ধরছে কক্সবাজার সমুদ্র সৈকতে। আমরা এখন আপনাদের মাছ দেখাবো। কত সুন্দর মাছ! ওটা কি কাকা?
ইলিশ মাছ কাকা, আমি এটা দেশে নিয়ে যাবো।
ইনশাল্লাহ।
ভাই, 2000 টাকা বলতেছে ভাই, কত টাকা নেবেন?
একদম তাজা ইলিশ, একদম তাজা ইলিশ, অসাধারণ।
ভাই, একটু কম নেবেন, তাজা ইলিশ বলে আমি দেশে নিয়ে যাবো।
এই যে আমাদের মাঝি ভাই, মাঝি ভাই ভালো আছেন ভাই? আচ্ছা আচ্ছা। এই যে দেখতে পাচ্ছি আমার জেলে ভাইয়েরা কত সুন্দর করে মাছ মারতেছে, সারাদিন তারা এই নদীতে পড়ে থাকে, অনেক কষ্ট করে তারা মাছ ধরছে এবং তাদের কষ্টের ফসল হিসেবে এই যে সুন্দর মাছ দেখতে পাচ্ছি।
নিয়ে যাওয়া যাবে না মাছ?
হ্যাঁ, বরফিং করে নিয়ে যেতে হবে, মাছ নিতে হলে বরফিং করে নিতে হবে। সব ধরনের মাছ আছে, দেখেন কত সুন্দর মাছ তারা সংগ্রহ করতেছে।
এখানে বরফ পাওয়া যাবে।
একটা ছবি তোলেন। মাছ মনে হয় দিবি না, মাছের দাম বেশি যাচ্ছে ভাই।
অসাধারণ, অসাধারণ, ফাইন লুক।
হ্যাঁ,
আমার মতিয়ার ভাইও মাছ দেখতেছে।
মন চাচ্ছে মাছটা আমি এমনিই খাই, বুঝছেন কাকা?
এটা ধরে ওইটাই বিষাক্ত।
মন চাচ্ছে মাছ।
এই যে আমার জেলে ভাই,
এ ভাই, মাঝি ভাই, মাঝি ভাই, এ দেখেন মাছের গাড়ি, এই ভালো ভানেন।
আমাদের মাঝি ভাই এই লঞ্চের যিনি মালিক।
এই দেখেন মাছ, এই দেখেন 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 কত সুন্দর মাছ।
ওই যে হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ।
ভালো করে করেন, ভালো করে করেন।
হ্যাঁ, এটা কি মাছ ভাই ওই ঝুড়িতে?
এগুলো কি মাছ ভাইয়া?
কেটা মাছ, কেটা মাছ,
গুজ্জ মাছ, গুজ্জ
গুদ্র মাছ,
কেটা মাছ, কেটা মাছ, কেটা মাছ।
গুজ্জ গুজ্জ মাছ।
গুদ্র মাছ, টেকা মাছ, অনেক জাতের মাছ আছে যা আমরা নাম জানি না।
এইটা কি মাছ ভাই?
পাতা মাছ।
মাতা মাছ, পাতা মাছ না,
পাতা মাছ। হ্যাঁ, আর এটা
এটা হলো
রূপচাঁদা। রূপচাঁদা।
রূপচান্দা মাছ।
মামা, অক্টোপাস, অক্টোপাস, এটা অক্টোপাস,
এটা অক্টোপাস, অক্টোপাসের বাচ্চা। দেখি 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 ভাই, অক্টোপাস না তো, অক্টোপাস না ভাই, এটাকে জেলিফিশ বলে।
অক্টোপাস, অক্টোপাস, হ্যাঁ অক্টোপাস। না না না, জেলিফিশ এগুলো আমরা ফেলে দিয়েছি। জেলিফিশ এগুলো কই এখন আসলে অক্টোপাস।
আচ্ছা,
এই তো জেলিফিশ।
ও হ্যাঁ হ্যাঁ, অক্টোপাস, বাচ্চা অক্টোপাস।
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চা এই তো, ওই তো।
এই যে এটা জেলিফিশ না,
না মামা, এগুলো জেলিফিশ না।
এগুলো অক্টোপাস না, বাচ্চা অক্টোপাস। অসাধারণ।
কত টাকা দেবেন আপনি বলেন? না মামা, বাবা
অনেক জাতের মাছ আছে, অনেক জাতের মাছ, অনেক মাছ, অসাধারণ। এই দেখেন কত বড় চিংড়ি,
আপনাদের আমি 300 টাকা দিয়ে নিয়ে যাই
কত বড় চিংড়ি।
কাকা, আমি 300 টাকা বলবো।